আধুনিক যুদ্ধের চেহারা সাম্প্রতিক বিশ্বের যে কোনো সংঘাতের দিকে তাকালেই বোঝা যায় ড্রোন এখন আর সহায়ক প্রযুক্তি নয় বরং যুদ্ধের কেন্দ্রবিন্দু গোয়েন্দা নজরদারি থেকে শুরু করে লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত এমনকি রসদ পরিবহন ও উদ্ধার অভিযানেও বাংলাদেশ নে আপনি ডিফেন্স কি তাকত কো বহুত জাদা মজবুত लिए পহলা কদম উঠা লিয়া है। بنگلہ دیش کے اندر اب تیار ہوں گے موڈرن ڈرونز وہ ڈرونز جو بنگلہ دیش ٹرکی اور ادھر کنٹریز سے بائے کر رہا تھا اب وہی وہ ڈرونز بنگلہ دیش کے اندر تیار ہوں, جائیں, ہوں گے اور ان کو بنگلہ دیش ایکسپورٹ بھی کر سکے گا اس نیوز نے کس طرح ہر طرف ہلچل مچا دی ہے اور بنگلہ دیش میں ڈیفینس انڈسٹری کے حوالے سے آج کی رپورٹ ہے ابھی آپ لوگ سے شیئر کریں گے ویڈیو کو آپ لوگوں نے آخر تک دیکھنا ہے بنگلہ دیش کی طاقت کتنی زیادہ بڑھنے جاری ہے چینل پر نیو ہے تو چینل کو سبسکرائب کریں بیل آئیکن کو کلک کریں سو چلتے ہیں دیکھتے ہیں ویڈیو کو আকাশে উড়ে বেড়ানো ছোট্ট এক যন্ত্রই বলে দিচ্ছে আধুনিক যুদ্ধের চেহারা সাম্প্রতিক বিশ্বের যে কোনো সংঘাতের দিকে তাকালেই বোঝা যায় ড্রোন এখন আর সহায়ক প্রযুক্তি নয় বরং যুদ্ধের কেন্দ্রবিন্দু গোয়েন্দা নজরদারি থেকে শুরু করে লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত এমনকি রসদ পরিবহন ও উদ্ধার অভিযানেও ড্রোনের ভূমিকা দিন দিন অপরিহার্য হয়ে উঠছে কম খরচে বেশি কার্যকারিতা মানবজীবনের ঝুঁকি কমানো এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা ড্রোনকে আধুনিক সামরিক কৌশলের অবিচ্ছেদ্য অংশে পরিণত করেছে শুধু যুদ্ধক্ষেত্রই নয় ড্রোন এখন একটি সম্ভাবনাময় শিল্পখাত হিসেবেও বিশ্বজুড়ে গুরুত্ব পাচ্ছে প্রতিরক্ষা খাতের বাইরে কৃষি অবকাঠামো পর্যবেক্ষণ দুর্যোগ ব্যবস্থাপনা পরিবেশ গবেষণা ও লজিস্টিক্স সেবায় ড্রোন ব্যবহারের পরিধি দ্রুত বাড়ছে ফলে ড্রোন উৎপাদন ও প্রযুক্তি উন্নয়ন একটি কৌশলগত শিল্পে রূপ নিচ্ছে যেখানে প্রযুক্তি সক্ষমতা মানেই অর্থনৈতিক ও নিরাপত্তাগত শক্তি অনেক দেশই তাই আমদানি নির্ভরতা কমিয়ে নিজস্ব ড্রোন শিল্প গড়ে তোলার ওপর জোর দিচ্ছে এই বাস্তবতায় বাংলাদেশও ধীরে ধীরে অবস্থান বদলাচ্ছে এতদিন ড্রোন ব্যবহারে নির্ভরশীলতা ছিল আমদানির উপর কিন্তু প্রযুক্তি হস্তান্তর ও নিজস্ব উৎপাদন সক্ষমতা ছাড়া দীর্ঘমেয়াদে নিরাপত্তা ও শিল্প উন্নয়ন নিশ্চিত করা সম্ভব নয় বিশেষ করে দ্রুত বদলে যাওয়া যুদ্ধ কৌশল ও আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিতে আধুনিক ড্রোন প্রযুক্তিতে দক্ষতা অর্জন সময়ের দাবি একই সঙ্গে এই খাত দেশীয় শিল্প বিকাশ দক্ষ জনশক্তি তৈরি এবং উচ্চ প্রযুক্তি রপ্তানির সম্ভাবনাও সৃষ্টি করতে পারে ঠিক এই প্রেক্ষাপটেই বাংলাদেশের জন্য একটি বড় ও তাৎপর্যপূর্ণ উদ্যোগের সূচনা হল দেশে আনম্যান্ড এরিয়াল ভেহিকেল বা ড্রোন উৎপাদন ও সংযোজন কারখানা স্থাপন এবং প্রযুক্তি হস্তান্তরের লক্ষ্যে চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান চায়না ইলেকট্রনিক্স টেকনোলজি গ্রুপ কর্পোরেশন ইন্টারন্যাশনালের সঙ্গে চুক্তি সই করেছে বাংলাদেশ বিমান বাহিনী সরকারি পর্যায়ে জি টু জি কাঠামোর আওতায় এই চুক্তি স্বাক্ষর হয় মঙ্গলবার সাতাশ জানুয়ারি ঢাকা সেনানিবাসে বিমান বাহিনী সদর দপ্তরে আয়োজিত চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানায় এই চুক্তির আওতায় বাংলাদেশ বিমান বাহিনী ও সিইটিসি ইন্টারন্যাশনাল যৌথভাবে দেশে একটি অত্যাধুনিক ড্রোন উৎপাদন ও সংযোজন কারখানা স্থাপন করবে বিজ্ঞপ্তিতে আরও বলা হয় এই উদ্যোগের মাধ্যমে প্রযুক্তি হস্তান্তর সক্ষমতা বৃদ্ধি শিল্প দক্ষতা উন্নয়ন এবং যৌথ কারিগরি সহযোগিতা নিশ্চিত করা হবে এর ফলে ড্রোন উৎপাদনে দীর্ঘমেয়াদী স্বনির্ভরতা অর্জনের পথে বাংলাদেশ এক ধাপ এগিয়ে যাবে প্রাথমিকভাবে বাংলাদেশ বিমান বাহিনী মিডিয়াম অল্টিটিউড লো এন্ডিউরেন্স এবং ভার্টিক্যাল টেক অফ অ্যান্ড ল্যান্ডিং ক্যাটেগরির বিভিন্ন ধরনের ড্রোন তৈরি ও সংযোজনের সক্ষমতা অর্জন করবে পাশাপাশি ভবিষ্যতে নিজস্ব নকশায় ড্রোন উৎপাদনের লক্ষ্য রয়েছে আইএসপিআর জানায় উৎপাদিত এসব ড্রোন কেবল সামরিক কাজে সীমাবদ্ধ থাকবে না মানবিক সহায়তা দুর্যোগ ব্যবস্থাপনা উদ্ধার অভিযান সহ বেসামরিক প্রয়োজনেও এসব ড্রোন ব্যবহার করা হবে ফলে এই প্রকল্প সামরিক সক্ষমতার পাশাপাশি জাতীয় উন্নয়ন ও জনসেবার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে اوکے جی یہ رپورٹ آپ لوگوں نے دیکھی ہے یہاں پہ پٹلا دہیش کی جو ڈھیل ہے وہ باقاعدہ سائن ہو گئی ہے اور اس ڈھیل کے سائن ہونے کے بعد سے اتنی زیادہ ہلچل مچی ہوئی ہے کہ ہر کوئی اسی پہ جو ہے بات کر رہا ہے کہ بنگلہ دیش آخر کیا کرنا چاہتا ہے اسپیشلی انڈین میڈیا پر بہت زیادہ شور سنائی دے رہا ہے کہ بنگلہ دیش اپنی ڈیفنس کی طاقت کو اتنا مضبوط کر رہا ہے کہ انڈیا اب لگ رہا ہے کہ انڈیا کو پاکستان سے زیادہ بنگلہ دیش سے زیادہ خطرہ ہے تو یہاں پہ انڈیا کے لیے خطرات بڑھ گئے ہیں کیونکہ انڈیا کا ایک اور ہمسایہ ملک ڈیفنس لیول پہ اتنا زیادہ اتنا زیادہ مضبوط ہو رہا ہے اتنی زیادہ طاقت بڑھا چکا ہے کہ انڈیا خوف کا شکار ہو گیا ہے کہ کہیں بنگلہ دیش چکن نیک کے اوپر قبضہ نہ کر لے یہی وجہ ہے کہ بھاری تعداد میں جو ڈیفینس ایکوپمنٹس اور ڈیفینس ویپنز ہیں ان کو چکن نیک کے ایریاز اور جو سیون سسٹر اسٹیٹس ہیں ان میں ٹرانسفر کیا گیا ان کو ایکٹیو کیا گیا ہے بارڈرز پہ سو so, انڈیا اس کو پر شکار ہے کہ کہیں بنگلہ دیش چکن نیک کو جو ہے اپنے کنٹرول میں نہ کر لے اپنے قبضے میں نہ کر لے کیونکہ جو سٹیپس بنگلہ دیش لے رہا ہے وہ بہت بڑے پلان کا حصہ ہے اور یہاں پہ تو کچھ میڈیا چینلز بتا جا رہا ہے کہ بنگلہ دیش گریٹر بنگلہ دیش بنانے جا رہا ہے اور اس گریٹر بنگلہ دیش کو بنانے کے لیے پہلا جو سٹیپ ہے وہ بنگلہ دیش نے لے لیا ہے اور یہ سٹیپ ہے ڈیفنس زون بنانے کا سو اس ہی ڈیفنس زون میں جو ہے میڈ ان بنگلہ دیش ڈرونز جو ہیں وہ تیار کیے جائیں گے بہت ہی ایڈوانس لیول کے ڈرونز تیار کیے جائیں گے اور جس سے بنگلہ دیش کی جو ڈیفنس انڈسٹری ہے وہ بہت بہت زیادہ بوم پکڑے گی بہت زیادہ اس کو پاور ملے گی آپ لوگ کیا کہیں گے آپ لوگوں کا کیا کہنا ہے جو بھی کہنا چاہتے ہیں لازمی بتائیں کامنٹ سیکشن میں ویڈیو کو لائک شیئر لازمی کریں اپنا خیال رکھیں اپنی چینل کا بھی آئی ول سی یو till then ٹیک a لاف